বাচ্চারা টিফিনে নিয়ে যাবে, রুটি বানাচ্ছি আজকে। তো ডিমের অমলেট করে দিচ্ছি বন্ধুরা। মেয়ে এমনি রুটি খাবে না, এমনি বলতে ঘুগনি দেবো, ঘুগনি বানাচ্ছি, খাবে না, মানে ঘুগনি হচ্ছে খাবো না। একটু অমলেট করে দিচ্ছি। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো Panchanan pramanik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো ফুল টুল তুলে দিয়েছি, পুজো করবো, স্নান টান সব রেডি হয়ে গেছি। আর বাচ্চাটা সবাই স্কুলে চলে গেছে। তোমরা তো দেখলে টিফিন বানিয়ে দিলাম, আর ডিম রুটি ডিম ভাজা করলাম, ঘুগনি বানালাম, সব কিছু রেডি করে দিয়ে তারপর এখানে সকালবেলা যে এত কাজের চাপ থাকে মানে বলার নেই কিছু। তো তোমাদের দাদাভাই একটু খাচ্ছে। তো প্রথমে মুড়ি বলেইছিলাম যে যতই যাই থাক প্রথমে মুড়ি খাবে, তো সেটাই তোমাদের দেখাবো এখন। তো রুটি ঘুগনি আছে আর ডিম ভাজা আছে, সব কিছু বললাম। তো দেখছি আগে মুড়ি বাটছে। তো আগেই বলেছিলাম প্রথমে ব্লগে, যা যতই যাই থাক না কেন আগে একটু মুড়ি খাবে। তো আমি একটু পুজো টুজো করবো, সঙ্গে থাকো। তো চলো তোমাদের দেখাই তোমার দাদাভাই কি খাচ্ছে দেখো। আমি বলেইছিলাম যে রুটি রুটি লুচি পুরি যাই থাক না কেন, দেখো তোমাদের দাদাভাই আগে মুড়ি খাবে। দেখো দেখো প্রত্যেক দিন তার ওইটাই অভ্যাস যে রুটি থাক ডিম ভাজা থাক লুচি পুরি যাই থাক না কেন সকালে সে আগে মুড়ি খাবে, না খেলে তার শরীরটা খারাপ হয়ে যায়। তো শরীরটা ভালো রাখতে হবে। তো চলো পুজো টুজো করে নিই। তো প্রথমে আমি ঠাকুরের ঘন্টিটা বাজিয়ে দিই আমি। তো দেখো বাবা এখনো শুয়ে রয়েছে, বাবা এখনো উঠেননি। উঠেছিলেন একবার রাত্রে উঠে, মানে সাড়ে চারটার দিকে উঠে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে একবার। রাত্রে খাবার খেয়ে শুয়েছে। বলেছিলাম বাবাকে রাত্রে উঠে উঠে খিদে পায়, তো আমি ফুল টুলগুলো সব সাফা করে নিয়ে পরিষ্কার করে নিয়ে আসছি তোমাদের কাছে। সব ধোয়াধুয়ি করে নিলাম আমি, এখন সব সাজিয়ে নিলাম বন্ধুরা। আমি এবার পুজোয় বসবো, তো আমি পুজোটা করেই আসছি তোমাদের কাছে।
চিকচিকা একদম ইয়ে লাগানো।
এগুলো কেটে দিচ্ছি বন্ধুরা। তো এইভাবে কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলতে হবে। বাবাকে খেতে দিয়েছি মুড়ি, বাবা ওষুধ খেয়েছেন, বাবা একটু দেরি করে উঠেছেন আজকে। তো বাবাকে মুড়ি খেতে দিয়েছি। তো তোমাদের দাদাভাই চলে গেছে আমার ছেলেকে আনতে। এই দেখো বাবা মুড়ি খাচ্ছেন বসে এখানে। তো আমি সবজিগুলো কেটে নিই, সবজিগুলো কাটতে বসেছি, লাউ শাক কাটতে বসেছি। তো কেটে নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। দেখো লাউ শাক ভাজবো, লাউ ডাঁটা আলু পেঁপে কাঁচকলা দিয়ে একটা সবজি বানাবো। আর এই দেখো ডিম, ডিম আলু সবজি বানা কষা করব। তো এইটাই রান্না করবো আপাতত, দেখা যাক, সঙ্গে থাকো। দেখো আমার ছেলে ম্যাথ করতে বসে গেছে, তার ম্যাথের টেস্ট বলে সে বসে গেছে। আমি বলি স্নানটা করে নাও বাপি, কখন স্নান করবে? এদিকে দেখো আমার দিকে বলো,
এক্ষুনি করবো।
করবে? তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করে নাও, স্নানটা করে নাও। আমার ছেলে ম্যাথ করতেছে, ডিভাইড করছে।
দেখো তোমাদের দাদা ভাই এই গাছটা কিনে নিয়ে এসছে, তো এটাকে লাগাবো। দেখো এই দুটো গাছ নিয়ে এসছে, এই দুটো গাছ কিনে নিয়ে এসছে, রঙ্গন ফুলের গাছ। আর এটাকে কি বলে ঠিক জানি না, কিন্তু ফুলটা খুব সুন্দর, ছোট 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 হয়ে থাকে, আর পাতাগুলো যেন ঠিক লেবু পাতার মতন, দেখো খুব সুন্দর লাগছে। আর এর পাতা তো বলার নেই, একদম সেই বেদানা যেমন গাছের পাতা হয় ঠিক সেই রকম পাতা, রঙ্গন ফুলের গাছ। তো আমাদের আমাকে খুব ভালো লাগে এই ফুল, তো আমি লাগাবো, দেখি একটু জায়গাটা ঠিক করি লাগাবো। এই ফুলের গাছ কিন্তু খুব ভালো লাগে আমাকে। এই ফুলের সেন্ট সেরকম নেই, কিন্তু দেখো ফুলের গাছগুলো কিন্তু খুব ভালো। তো লাগাবো, দুটোই গাছ আছে খুব সুন্দর, দুটোই গাছ আছে। আর তো কালকেই নিয়ে এসেছে, তোমাদের দেখাবো বলে সময় করতে পারছি না, এই দেখাবো দেখাবো আর ভুলেও গেছিলি, সত্যি কথা বলতে একবারে ভুলেও গিয়েছিলাম। তো জামা কাপড়গুলো তুলে নিই, দেখো সব শুকিয়ে গেছে, কিন্তু মেঘটা মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু সেরকমভাবে দেখতে পাচ্ছি না, তো হয়তো হতে পারে। বৃষ্টিটা হওয়াও ভালো, বর্ষাকালে যদি না বৃষ্টি হয় তো সমস্যা। দেখো এখানে কুমড়ো গাছটা কেমন হয়েছে, খুব ভালো লাগে। একদিন না আমি চিংড়ি কুমড়ো শাক দিয়ে না চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো কেমন হয়, খুব সুন্দর লাগে খেতে। কুমড়ো শাক দিয়ে আর ছোটো ছোটো চিংড়ি মাছ থাকে, এরকম এরকম চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে খুব ভালো লাগে। একদিন রান্না করে তোমাদের দেখাবো। বাবা উঠে পড়েছেন, মনে হয় স্নান টান করবেন। দেখো বন্ধুরা সব কিছু গুছালাম, এখন পুজো আসছে, একটু গুছিয়ে রাখলে ভালো লাগে। তো উপরটা এখনও গুছানো হয়নি, এখানটা গুছাবো। তো এখন দেখো সোফা টোফাগুলো ভালো করে গুছিয়ে নিলাম, তো গুছিয়ে রাখলে যেন মনে হয় খুব ভালো লাগে। তো দেখো সব কিছু গুছিয়ে নিলাম পরিষ্কার করে। তো আমার এরকম গুছানো না থাকলে যেন আমার খুব খারাপ লাগে। দেখো ঠিকভাবে গুছানো হয়েছে। এদিকে রান্না বসিয়েছি, রান্না চলছে। দেখো লাউ ডাঁটা পেঁপে আলু দিয়ে একটা যে ঝোল বানাচ্ছি, সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে আমি রান্না করব। শাকটা ভাজা হয়ে গেছে আমার। ডিম আলুর কষা হচ্ছে। আলুটা সেদ্ধ বসিয়েছি, অনেক বড় বড় কাটা হয়ে গেছে, তার জন্য একটু ভাপিয়ে নিচ্ছি। দেখো আমার ছেলে খেতে বসে গেছে, ছেলে খেতে বসে গেছে, ভাত খেয়ে নাও, পরে কার্টুন দেখবে, আগে ভাত খেয়ে নাও। আমার ছেলে কার্টুন দেখার রাজা, শুধু কার্টুন দেখবে। এই দেখো ভাত খেতে বসে গেছে। দেখো ডিমের আলুর কষা, লাউ ডাঁটার ঝোল, লাউ শাক ভাজা, ভাত। আমাদের বাড়িতে লাউ শাক ভাজাটা প্রত্যেক দিন হয়, যখনই দিয়ে আসে লাউ শাকের ভাজাটা বন্ধুরা তোমরা খেয়ে দেখবে, খুব টেস্টি লাগে লাউ শাকের ভাজা। তো সঙ্গে থাকো, আমার ছেলে ভাত খেয়ে নি। মেয়ের ভাতের থালা সাজিয়ে দিয়েছি, মেয়ে আসতেছে, স্নান হয়ে গেছে।
ওর বাবার খাওয়া হয়ে গেছে, ওর বাবা তাড়াতাড়ি করে চলে গেছে। দেখো আমাদের থালা আমার থালা সাজিয়ে নিয়েছি, দেখো পুরো একদম ভর্তি করে। শাক ভাজাটা লাস্টে আমার একটুখানি আছে, সবাইকে দিয়েছি, সবাই এত ফেভারিট শাক ভাজা, লাউ শাকের ভাজা। শাক ভাজাটা খুব ভালো লাগছে খেতে। আজকে একটু পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর লাউ শাকের ভাজা যারা খাওনি কোনোদিন, লাউ শাকের ভাজা করে খাবে পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিতেও পারো নাও দিতে পারো, পেঁয়াজ দিয়ে একটু ভাজতেও পারো। যদি ভাবো যে পেঁয়াজ দেবো না, এমনিও ভেজে খেতে পারো, খুব ভালো লাগবে খেতে। হুম, দুধটা ঠান্ডা করতে দিয়েছি, এই দেখো ছেলে মেয়ে দুধ খাবে। একটা প্রোটিন পাউডার আছে, সে প্রোটিন পাউডারটা দিয়ে দিব। ছেলে কিছুতেই খাবে না, তাকে বলছি খেতেই হবে, না খেলে হবে না। ওই দেখো আমার ছেলে কি করছে, সারাক্ষণ মোবাইলে কার্টুন দেখে বসে আছে। উফ, একটু বসে ফেল বসে পড়লাম। তো আবার রান্না বান্না আছে, দেখো ছেলে মেয়েরা সব পড়তে বসে গেছে। তো আমি এবার একটু রান্না করব, ছেলের পিছনে একটু দেখবো ছেলে কি করছে অঙ্কগুলো। কালকে পরীক্ষা আছে। বাবাকে মুড়ি খেতে দিলাম, বাবা ঘুগনি দিয়ে মুড়ি খেলেন। বাবা দেখো ওইখানে মনে দেখতে পাচ্ছ না কি জানি, বাবা দেখো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ না, বাবা বাইরে ওখানে কি করছে যেন। আর তোমার দাদাভাই তো এখনো বাড়ি ফেরেনি। তো আমি রান্না বসাবো, ভাত বসাবো, ভাত রান্না করবো, এদিকে আমি ছেলে বাচ্চাদেরকে দেখবো। তো অনেক কাজ, সঙ্গে থাকো। তো আর বেশি ভিডিওটা বড় করব না, সামনেই পুজো আসছে, সবাইকে এনজয় করতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই টাটা করে দাও।
টাটা।
টাটা টাটা বন্ধুরা।